সাড়ে চারটে থেকে সাড়ে চারটেতে বসেছি আমি, এত লেটে সাড়ে ছটাতে আমাকে সাজিয়ে দিয়ে কমপ্লিট করে দিয়েছে।
বিথিকার বিয়ের দিন যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল সেই ঘটনাটা আমার সাথে কোনো দিনই ঘটেনি। আজ এই ফার্স্ট টাইম আমার সাথে এমন হয়েছিল। বিথিকাকে টাইম দেওয়া ছিল তিনটের সময়, যেহেতু আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিটের। আর ওদের বাড়িতে গিয়ে দেখলাম ওর তখনও পর্যন্ত আশীর্বাদ হয়নি। আশীর্বাদের নাকি লোকজন কেউই আসেনি, কিন্তু কি আর করা যাবে, বিয়ের দিন প্রচুর রিচুয়ালস থাকে, এগুলো তো মানতেই হবে। ওর যেহেতু আশীর্বাদ হতে দেরি হবে, তো ও আমাকে দুটো পান দিয়েছিল এবং কলকা করার জন্য বলেছিল, তো আমি সেই মতো একটু কলকা করে দিচ্ছিলাম। আর কি বলতো, বিথিকা না আমার অনেক ছোটবেলাকার বান্ধবী। আমি যেখানে নাচ শিখতাম তখন ও আমার সাথে নাচ শিখতে যেত, আর ওকে আমি অনেক ছোটবেলা থেকে দেখছি, চিনি, জানি। আর ও খুবই ভালো আর খুবই শান্তশিষ্ট একটা মেয়ে। আমার এদিকে ভীষণই টেনশন হচ্ছিল যে ভাবছিলাম ওকে কি আমি টাইম মতো রেডি করতে পারবো, যেহেতু ওর নাকি গোধূলি লগ্নে বিয়ে ছিল।
অবশ্যই।
শেষে ওর আশীর্বাদটা কমপ্লিট হয় আর ও আমার কাছে সাড়ে চারটের সময় এসেছিল আর আমাকে বলছিল যে সাড়ে ছটার মধ্যেই ওকে রেডি করতে হবে।
বল কেমন ভাবে সাজাবো বল।
একদম সিম্পল, তোমার মতো করে সাজিয়ে দাও, একদম সিম্পলের ওপরে যেন হয়, যেন সুন্দর লাগে, একটু কিউট কিউট লাগে, আর কিচ্ছু না, ওই বউ বউ লাগে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওর যেহেতু বসতে একটু লেট হয়েছিল তো আমি মেকআপের ভিডিও তেমনভাবে নেওয়া হয়নি, তো যেটুকুনি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম।
একটু মেরুন টাইপের লিপস্টিক দেবে।
লাল দেবো না তো?
না না,
ওর পছন্দ মতোই কিন্তু আমি মেকআপটা করেছিলাম। আর দেখো ওর প্রায় মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তো আমি এদিকে কলকা করে নিচ্ছি। আর কলকা করার পরেই আমি ওর হেয়ারটা কমপ্লিট করে নিয়েছিলাম। ওকে এদিকে কিন্তু আমি রেডি করছিলাম ঠিকই, কিন্তু আমার ভিতরে যা হচ্ছিল যে আমি ওকে ঠিকঠাক টাইম মতো রেডি করতে পারবো কি না, এটাই শুধু আমার টেনশন হচ্ছিল ভীষণভাবেই। তো অ্যাট লাস্ট আমি ওকে ঠিকঠাক টাইম মতো রেডি করতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক কিছুই। তো ওর লুকটা দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে সত্যিই মিষ্টি লাগছিল, আর তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। বিথিকাকে রেডি করার পর ওর একটা দিদিকে আমি রেডি করেছিলাম, আর ওর মুখে থেকে শুনে নাও ওর আজকের মেকআপ লুকটা কেমন লাগলো।
বল সেজে কেমন লাগলো বল।
খুব ভালো, একদম সিম্পলের ওপরে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লেগেছে।
ঠিক আছে,
সাড়ে চারটে থেকে সাড়ে চারটেতে বসেছি আমি, এত লেটে সাড়ে ছটাতে আমাকে সাজিয়ে দিয়ে কমপ্লিট করে দিয়েছে।
ভাল লাগছে?
আর তোমরা জানো বিথিকার এই দিদিটাকে কিন্তু আমি আগের বছর ঠিক এই জানুয়ারি মাসেই কিন্তু আমি সাজাতে গিয়েছিলাম বারুইপুরে। আমার কাছে আগেও সেজেছে, আজও সেজেছিল। তো কেমন লাগছে জানিও, আর শুনে নাও দিদিভাই কি বলছে।
তোমার কাছে আগেও সেজেছি, এখনো সাজছি, পরেও সাজবো।
ঠিক আছে।
তো নেক্সট দিন বিথিকার আমি বিদায় মেকআপটা করেছিলাম। আর এই ছিল ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।